আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা চিপস রেসিপি শেয়ার করব।
ভেজে নিব। অনেক সুন্দর মচমচা হয়েছে।
দোকানে কেনা আলু চিপস রেসিপির মতোই ওইভাবেই তৈরি করব, কিছু অল্প উপকরণ দিয়ে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি এক কেজি পরিমাণ আলু নিয়েছি। আলুটা আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আমি বটির সাহায্যে পিস পিস ছোটো ছোটো গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে এ করে কাটতে পারেন, মেশিন দিয়েও কাটতে পারেন অথবা পিলার দিয়েও কাটতে পারেন। আমি পিলার দিয়ে কাটিনি, আমি বটি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পিস পিস হয়েছে। এখন আমি দুই তিনবার ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এবার আমি সিদ্ধ করে নেব। দেখুন পানিটা পুরোপুরি ফুটে উঠেছে। এর মধ্যে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। আলুটা কিন্তু পানি ফুটে উঠলেই দিতে হবে। তো এক এক এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি যেই আলুটা পানিতে ভিজিয়ে রাখছি সেটা আমি দিয়ে দেব। আর আলুটা কিন্তু পানি ফুটে উঠলেই দিতে হবে। আর আমি বেশি না, আমি দুই থেকে তিন মিনিট আলুটা সিদ্ধ করে নেব। বেশিক্ষণ এই আলু সিদ্ধ করা লাগবে না। মানে এক এক করে আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি হালকা সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করা লাগবে না। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো দেখুন আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠায় নিব। উঠায় নিয়ে আমি একটু ঠান্ডা করে নিব। দেখুন সিদ্ধ করে আমি ছেঁকে নিয়েছি। এবার ঠান্ডা করে আমি ছাদে মিলে দিব। দেখুন আমি ছাদে মিলে দিয়েছি। দুই ঘন্টা পরে কত সুন্দর শুকায় গেছে, কত সুন্দর শুকায় গেছে। তো আমি এবার উঠাই নিয়েছি।
দেখুন আমার চিপসগুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে।
দেখুন আমি এবার চিপসগুলো ভেজে নিব।
আমি নিয়ে চলে আসছি। এবার আমি এগুলো
এই চিপসগুলো আপনারা তৈরি করে বক্স ভরে রেখে যখন ইচ্ছা তখন খেতে পারবেন খেতে পারবেন। এই তো আমি তেল গরম করে নিয়েছি। এখন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো এবার আমি একে একে চিপসগুলো দিয়ে দিব। দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে, আর একদম কেনা চিপসের মতোই এই চিপসগুলা টেস্ট। তো আমি একটু একটু করে ভেজে উঠাই নিয়েছি। এটা ভাজতেও টাইম লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে ভেজে উপরে উঠে আসবে ফুলে। তো তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর একটা কালার আসছে। আর এটা অনেক মজা আর অনেক মুসমুসা।
এখানে একটা ভেঙে দেখাই দিচ্ছি, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। তো আশা করি আমার চিপস রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।